জাস্ট দেখেই শান্তি। এখন একটা রোদ, এখন হলো বৃষ্টির মৌসুম, বর্ষা ঋতু। তো এখনকার গ্রামে যে পরিবেশটা দেখতে অসাধারণ, বিশেষ করে বিকাল বেলা আপনাদেরকে আমি সেটাই দেখাইতেছি। এদিকে দেখতেছেন, যতই দেখতেছেন সব হলো পানি। এন্ড কিছুদিন পরে এখানে ধান চাষ করা হবে। আর এবং এদিকে এদিকে সবটাই হলো পানি, দেখা যায় পুরো সাগর মতো, কিন্তু আসলে এগুলা সাগর না, এগুলো হলো জমি। এখানে চাষ করা হয় কৃষকের হাসি, যেগুলা ধান। এই ধান দিয়ে আমাদের চলে সংসার। তো ভোলা জেলার যে পরিবেশটা, এটা এই সময় শুধু ভোলা জেলা না, যত গ্রাম আছে বাংলাদেশের সব জায়গায় সুন্দর। ওটাই আজকে এক্সপ্লোর করবো আপনাদের সাথে। তো এখন বিকাল টাইম, আমি আসছি আমার বন্ধুদের বাড়িতে। এখন আমরা এই যে এই রাস্তাটা, কাছের রাস্তা যে দেখতেছেন, এই রাস্তা দিয়ে আমরা যাবো খেলা দেখতে। বিকালবেলা এই সময়টা আমরা অনেক সময় দিক দিয়ে হাঁটি। হালকা বৃষ্টি পড়ছে, যার জন্য রাস্তা অনেক কাদা আছে, তারপরে কিন্তু পরিবেশটা মনোমুগ্ধকর। আপনি যদি শহরে থাকেন এরকম পরিবেশ দেখতে পারবেন না, তা আমি 100% গ্যারান্টি দিব।
এটা হলো গ্রামের একটি সুদর্শন দৃশ্য। কিছুদিন পরে জমিন চাষ করা হবে। এগুলো হলো সেই ধানের চারা, যেগুলো আমরা জ্বালা বলে থাকি। কিছুদিন পরে এগুলা রোপণ করা হবে।
আজও মনে পড়ে বিকেলবেলা বন্ধুদের সাথে প্রাইভেটে যাওয়ার মুহূর্তগুলো, রাস্তা দিয়ে হাঁটার যে মুহূর্ত, এগুলা কখনোই ভুলবার নয়। গ্রামের সৌন্দর্য, মনোমুগ্ধকর পরিবেশ দিয়ে বিকেলবেলা যাওয়ার যে পরিবেশটা আসলেই মনে রাখার মতো। যে সৌন্দর্য পরিবেশ এবং গাছগাছালি, পাশে ধান ক্ষেত, এমনকি বন্ধুদের সাথে আড্ডা, সবই স্মৃতিময় জীবনের। রায়সাদ বাজার ব্রিজের উপর আড্ডা দেওয়ার সময়গুলো এখনো নিয়মিত এখানে আড্ডা দেয়, এটা আমার জন্য খুবই পরিচিত।
তো বন্ধু, আমরা তো গ্রামের ছেলে, হ্যাঁ, তো গ্রামের ছেলে হইলো, তোর কাছে শহর কেমন লাগে আর গ্রাম কেমন লাগে, তোর কাছে কোনটা বেস্ট?
অবশ্যই গ্রাম।
তো এই গ্রামের সৌন্দর্য নিয়ে কিছু একটা বল দর্শকের উদ্দেশ্যে।
ঢাকা গেলে অবশ্যই টাকা পাওয়া যাবে, কিন্তু গ্রামের মতো সৌন্দর্য পাওয়া যাবে না। তার জন্য অবশ্যই গ্রাম সুন্দর।
অবশ্যই গ্রামের সৌন্দর্য সবসময় সেরা।